আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আপনার প্রিয়জন, আপনার ওয়াইফ অথবা আপনার গার্লফ্রেন্ড, যে কারো ফোনের কল আপনি আপনার মোবাইল ফোনে নিয়ে আসতে পারবেন, কথা বলতে পারবেন এবং দেখতে পারবেন আপনার প্রিয় মানুষগুলো কার কার সাথে কথা বলে। আর এই কাজটা আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। অনেকে অনেক সময় খারাপ কাজে ব্যবহার করেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপনারা যে কারো ফোনের কল আপনি আপনার মোবাইল ফোনে নিয়ে আসতে পারবেন। তো ফর এক্সাম্পল হিসেবে আপনি যার কল নিয়ে আসতে চান আপনার মোবাইল ফোনে, এক এক দেশের এক একটা কোড কিন্তু ডায়াল করতে হবে। তো এখন যে কোডটা আমি ডায়াল করবো এটা হচ্ছে বাংলাদেশের। তো আপনি আপনার প্রিয়জনের কল যদি আপনার মোবাইল ফোনে নিয়ে আসতে চান, আপনার প্রিয়জনের মোবাইলটা হাতে নেবেন। হাতে নেওয়ার পর এখানে আপনি ডায়াল করবেন প্রথমে star two one star, star two one star লিখে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, অথবা যে নাম্বারে কলগুলো ট্রান্সফার করতে চান সেই নাম্বারটা এখানে সম্পূর্ণ নাম্বারটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর লাস্টে আপনি হ্যাশ দেবেন। আমি আবারও বলছি, আপনি যার মোবাইলের কলগুলো আপনার মোবাইলে নিয়ে আসতে চান সেই মোবাইলটা হাতে নেবেন। নেওয়ার পর প্রথমে ডায়াল করবেন স্টার টু ওয়ান স্টার, তারপর আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর হ্যাশ দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার করার পর কি হবে, একটা নোটিফিকেশন আসবে। আপনি নোটিফিকেশন বাটনটা টান দিয়ে এটা আপনি ক্যান্সেল করে দিবেন, কারণ এখানে শো করবে যে আপনাদের কলগুলো ট্রান্সফার করা হচ্ছে। তো আপনি নোটিফিকেশনটা অন অফ করে দিবেন অথবা ক্যান্সেল করে দিবেন। এখন আপনার যখন প্রয়োজন শেষ, আপনি কলগুলো শোনার পর এখন আপনি চান এটা ক্যান্সেল করবেন। এখন ক্যান্সেল কিভাবে করবেন, আপনি সেই ফোনটা আবার হাতে নেবেন, হ্যাশ টু ওয়ান হ্যাশ দিয়ে শুধু আপনি ডায়াল করবেন, এটা কিন্তু অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। আর এক এক দেশের এক এক কোড, যদি আপনি বাইরের কোনো দেশ থেকে আপনি এই কোডটা নিতে চান তাহলে কোন দেশে থাকেন অবশ্যই আপনি কমেন্টস করবেন।